এই পৃথিবী আমাদের বাপদাদার সম্পত্তি না, যেখান থেকে আসছি সেখানেই যেতে হবে। মাঝখানে একটু ঘোরাফেরা করতেছি, এটা মাথায় রেখে, এইটা আমাদের বাপদাদার সম্পত্তি না, আমারও সম্পত্তি না। আমরা এই জায়গায় ছিলাম না, এই জায়গাতে যিনি আমাদেরকে পাঠিয়েছেন ওনার কাছেই হয়তো কেউ 40 বছর পরে, কেউ 50 বছর পরে, কেউ 100 বছর পরে। 100 বছর তো এখন পাওয়া খুব দুষ্কর ব্যাপার। আবার কেউ আসবার আগে মায়ের পেটেই মইরা যায়, কেউ আসার পরে দুনিয়াতে আইসাই মইরা যায়। মাথায় রেখে না, এরপরে যা মন চায় করে। এত যে ক্ষমতা দেখাইবেন, যাইবেন, কিন্তু এমন ক্ষমতাধরের কাছে যার ক্ষমতার সামনে সমস্ত ক্ষমতাবান ফকির। এটা কি আমার কথা? আল্লাহ নিজে বলছেন, পারলে চ্যালেঞ্জ করে দেখান না। আল্লাহ বলছেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হচ্ছি ধনী আর আমার কাছে তোমরা সবাই ফকিরের বাচ্চা। ওয়া আনতুমুল ফুকারা, বহু বচন, ফুকারা তোমরা সবাই দরিদ্র। তাই আপনার বড়লোকি আমার কাছে চলবে, কিন্তু আল্লাহর কাছে না। রাগ করতেছেন নাকি? রাগ করলে তো রাগ করা হবে আল্লাহর কোরআনের সাথে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সবাই বলছেন হ্যাঁ, আপনি আমাদের রব। আল্লাহ বললেন, খেয়াল করেন, এরপরে আল্লাহ কি বলতেছেন, ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহিদনা, এই যে তোমরা আমারে রব বলে স্বীকৃতি দিয়েছো, আমি সাক্ষী রইলাম, যাতে করে আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যাতে করে কিয়ামতের দিন তোমরা বলতে না পারো, আল্লাহ আমি জানতাম না। আল্লাহ নিজে বলছেন, যেন যখন এই যখন রব স্বীকার করে গেলা, যখন পৃথিবীর মধ্যে যায়া তোমরা জিনা করবা, চুরি করবা, ডাকাতি করবা, বেনামাজি থাকবা, রোজা রাখবা না, ইত্যাদি ইত্যাদি খারাপ কাজের সাথে সংশ্লিষ্ট হইবা, কিয়ামতের দিন আমি আল্লাহ তো জিজ্ঞেস করব, আমি সাক্ষী রইলাম তোমরা আমার রব হিসাবে মানছ, যেন কিয়ামতের দিন আন তাকুলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যেন বলতে না পারো আমি তো জানতাম না। এরপরে আল্লাহ বলেন, আরো যুক্ত করছে, আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবল। কিছু বাটপার মানুষ বলতে পারে, আল্লাহ, মানুষের মধ্যে কিছু বাটপার আছে না, বলতে পারে কিয়ামতের দিন, আয় আল্লাহ, আমার বাপ দাদা আগেই তো মুসলমান ছিল না, অমুসলিম ছিল, এদের ঘরে জন্ম নিয়ে ওদের দেখা দেখি আমিও অমুসলিম ছিলাম।
আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবল ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদিহিম আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন। আল্লাহ, ওরা যদি তোমারে মানতো আমিও মানতাম, ওরা তোমারে মানে নাই, এদের দেখা দেখি এদের ঘরে জন্ম নিয়ে আমিও ওই রকমই হইছি, এখন এদের পাপের বোঝা কি আমার উপরও চাপাইয়া দিবা? আল্লাহ বলেন, এই কথা যেন বলতে না পারো, তোমরা যে আজকে আমার রব বইলা গেছো আমি সাক্ষী রইলাম। যেরকম সুবহানাল্লাহ। এই যে একটা অঙ্গীকার নিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে, এই অঙ্গীকারটা কোন জায়গায়? অঙ্গীকারটা কোন জায়গায়? কোন জায়গায় আল্লাহর কথা দিয়েছিলেন? আল্লাহ আপনি আমাদের রব। আমি নুরুজ্জামান নোমানী বলি না, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরাফাতের ময়দানের নিকটে একটা জায়গা আছে, যেই জায়গার নাম হচ্ছে নামান। কি নাম? নামান। জোরে বলেন কি নাম? আরাফাতের ময়দানের কাছে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হচ্ছে নামান। আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের ময়দানের নিকটে নামান নামক স্থানে সারা বিশ্ববাসীর কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এটা তো জিলহজ মাসের প্রথম দশকের আরেকটা বিশেষত্ব, 10 তারিখের মধ্যে উকুফে আরাফা আছে না নাই? এই আরাফার ময়দানের পাশে আমরা আল্লাহরে স্বীকার করছিলাম আপনি আমার রব। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল বলেন এই দিন সবচেয়ে বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। সুবহানাল্লাহ কোন না? কোন দিন? আরাফাতের দিন। আল্লাহ রসুল বলেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার মিন ইয়াউমি আরাফা। যেদিন আরাফার দিন, ওই দিন আল্লাহ পাক এত বেশি মানুষকে ক্ষমা করেন, যেই দিন ছাড়া আর কোনোদিন এত মানুষকে আল্লাহ মাফ করেন। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিন আসতেছে না আসতেছে না? এটা মাথায় রেখে পুরা দশকটাই ঝগড়াঝাটি বাদ দেন, একজন আরেকজনের পিছনে লাগালাগি বাদ দেন, আর লাগলেও জেনুইন ভাবে লাগবে, উল্টা পাল্টা তহমত উঠাইয়া পরিবেশ গোলাটে করবেন না, কারণ হয়তোবা আপনি পারবেন, কিন্তু আল্লাহর কাছে আপনাকে জবাবের সম্মুখীন হতে হবে। আপনি বিজয়ী হবেন, চাইলে বিজয়ী হওয়া যায়, এটা কোনো ব্যাপার না, কিন্তু সব বিজয় কিন্তু বিজয় না, কোনো কোনো বিজয় মারাত্মক পরাজয়ের কারণ হয়। ইমানদার কোনোদিন কিয়ামতের দিন পরাজয় বরণ করতে চায় না।
তো আরাফার দিন আল্লাহ পাক সবচেয়ে বেশি মানুষকে মাফ করেন। ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতা ফায়াকুলু মা আরাদা হাউলা। বান্দা যখন আরাফার দিন দ্বিপ্রহরের পরে গরমের মধ্যে দাঁড়ায়া জাবালে রহমতের পাশে বা যে কোনো জায়গায় দাঁড়ায়া আকাশের দিকে হাত উঠায় যখন আল্লাহ মাফ করো মাফ করো, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আর যারা অন্যান্য দেশে আছে তারাও যখন রোজা রেখে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, ওরা আমার কাছে কি চায়? আল্লাহ তুমি দেখতেছো না। আল্লাহ আমি তো দেখতেছি, তোমাদেরকে জিগাই আর কি, তোমরা তো এদের পক্ষে বলবা, আমার বান্দা মহব্বতের সৃষ্টি, এদের পক্ষে বললে আমার কাছে মজা লাগবে। আল্লাহ বলবেন ফেরেশতারা এদেরকে জানায় দাও, ওরা আজকে যা চাইবে সব দিয়ে দিব, তবে সেই চাওয়াটা আমার বৈধ হইতে হইব। চাওয়াটা যেন এইরকম না হয় আল্লাহ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী আমারে বানায় দেয়, এটা হচ্ছে লোভ। চাওয়াটা যেন এইরকম না হয় যে আল্লাহ দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের চেয়ারটা আমার দিয়ে দেয়, এটা না। সবচাইতে সেরা চাওয়া, আল্লাহ আমি তোমার নৈকট্য অর্জন করতে চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ চাই। আচ্ছা সম্মানিত ভাইরা, আরাফার দিনের যে দোয়া, রাসূল বলেন খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা। আরাফার দিনের দোয়া হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ দোয়া, সেরা দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আরাফার দিনে যেই কালেমা আমি পড়তাম আমার আগে সমস্ত নবীগণ পড়তেন, ওই কালেমা বা জিকির হচ্ছে, দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা সব সময় পড়বেন, পারবেন না? এটা আরাফার দিনের দোয়া। অর্থটা শুনেন, খালি দোয়া মুখস্থ করে লাভ নাই, তাইলে না বুঝবেন মুখে আরবিটা কি কইতাছেন আর বাস্তবে কি আমলটা করতেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, তুমি আল্লাহ এক আল্লাহ, তোমার কোনো শরীক নাই, লাহুল মুলক, আল্লাহ ক্ষমতা তোমার জন্য। ঠিক না বেটি? দোয়া করি লাহুল মুলক, আল্লাহ ক্ষমতা তোমার জন্য, আর নিজে মনে মনে কই ক্ষমতা আমার জন্য। তাইলে কি আরবি আর বাংলা মিলছে? লাহুল মুলক ওয়া লাহুল হামদ, এরপরে বলি আল্লাহ সব প্রশংসা তোমার জন্য, কিন্তু আরবিতে কই প্রশংসা আল্লাহর জন্য, অথচ আরবিতে বলার পরে আল্লাহর কোনো খবর হইলে সব প্রশংসা নিজের জন্য আর নিজের দলের জন্য আর নিজের দলের নেতার জন্য।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী। তাহলে দোয়া এবং কাজ যেন আমাদের মিল থাকে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়া, আরেকটা কথা বলে শেষ করে দেই। আরাফার দিনে একটা রোজা আছে, আছে না? মুসলিম শরীফের হাদিস, রাসূল বলেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার 2 বছরের গুনাহ মাফ করে দেন। একটা হচ্ছে আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, এক বছর আগের সমস্ত সগীরা গুনাহ মাফ, ওয়াস সানাতাল্লাতী বাদা, এবং এক বছর পরে সমস্ত সগীরা গুনাহ মাফ। আল্লাহু আকবার। রোজা রাখবেন। আর হইল ফাকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। পুরো 10 দিনের আমল হচ্ছে জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সব কিছুর সমষ্টি ওই যে একটু আগে বললাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাকবীরে তাশরীকের আমল করবেন। কয় তারিখ থেকে? জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, মোট কয় ওয়াক্ত? 23 ওয়াক্ত। 9, 10, 11, 12, 4 দিন, 4 5 20 ওয়াক্ত। আর 13 তারিখ তো ফজর পর্যন্ত, তাই তাহলে ফজর জোহর আসর 3 ওয়াক্ত, 23 ওয়াক্ত। কয়বার পড়বেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারী পুরুষ সবাই পড়তে হবে। অনেকে কয় তিনবার, না, একবার পড়লেই হয়ে যাবে। ওয়াজিব করতে হবে, মিস হইলে স্মরণ হওয়া মাত্রই পড়ে নিতে হবে। সম্মানিত ভাইরা, আরেকটা কথা, যারা কুরবানি করবেন 10 তারিখের আগে চুল নখ কাটতেন না, কুরবানির পরে কাটবেন। আর যারা ভুলে ভুলে কাটতে ফেলাইছেন, যেহেতু জুমাটা 2 দিন পরে হইছে, আল্লাহ মাফ করবে, আর কাটেন না। ইচ্ছা করে যদি যাওয়ার পরে কাটতে থাকেন, তাই তো আপনি নিজে আমলটারে জবাই করেই দিচ্ছেন, কাটিয়ে ফেলেছেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।